আমরা তো এখন পূর্ব পাকিস্তানেই আছি। আপনি তো এটাকে বাংলাদেশ বলার কোনো সুযোগ মনে হয় না যে এই ইউনূস এবং তার জঙ্গি বাহিনী রেখেছে। তো যেহেতু পূর্ব পাকিস্তানে আমরা আছি, তো আমাদের সবকিছু তো পাকিস্তানের আদলেই হওয়া উচিত।
তানভীর লিংকন, আমি জানি যে আপনি এই ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল। যে পরিস্থিতি হচ্ছে এটা তো মোটামুটি পাকিস্তানের কায়দায় অগ্রসর হচ্ছে। পাকিস্তানের আহ যেই আপনার আহ আসিম মুনির সেনাপ্রধান, তাকে যেভাবে করে দায়মুক্তি দেওয়া হয়েছে, এখন এই জুলাইয়ের আন্দোলনকারী, তথাকথিত আন্দোলনকারী জুলাই যোদ্ধা কিংবা অনেকে বলে জুলাই সন্ত্রাসী, তাদেরকে যে এই দায়মুক্তি প্রক্রিয়া চলছে, পুরোপুরি একটা পাকিস্তানের মডেল ফলো করা হচ্ছে। আপনি কি মনে করছেন?
ধন্যবাদ সুলতান আপা। আসলে আমরা তো এখন পূর্ব পাকিস্তানেই আছি। আপনি তো এটাকে বাংলাদেশ বলার কোনো সুযোগ মনে হয় না যে এই ইউনূস এবং তার জঙ্গি বাহিনী রেখেছে। তো যেহেতু পূর্ব পাকিস্তানে আমরা আছি, তো আমাদের সবকিছু তো পাকিস্তানের আদলেই হওয়া উচিত। আমি মনে করি যে দায়মুক্তিটি তারা এখানে করার চেষ্টা করেছেন, তারা সবই করতে পারে, কারণ এখানে তাদের কাছে আইনের কোনো নিয়ম নেই, তাদের জন্য সংবিধানের কোনো বালাই নেই। তাদের যখন যা দরকার তখন তারা সেটা অফিসিয়ালি হোক, আনঅফিসিয়ালি হোক, সেখানে গেজেট নোটিফিকেশন হোক, what ever, তারা এটা করে ফেলতে পারে। আপনারা বাংলাদেশের দায়মুক্তির যদি ইতিহাস দেখেন, যে বাংলাদেশের যে জঘন্যতম যে ঘটনাগুলো ঘটেছে তার ভিতর দিয়ে কিছু দায়মুক্তি এসেছে। প্রথম হচ্ছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরে দায়মুক্তি দেওয়া হয়েছিল ইন্ডেমনিটির মাধ্যমে। ঠিক তেমনি দু হাজার এক সালে বিএনপি জামাত যখন ক্ষমতায় এসেছিল, তখন যে সারা বাংলাদেশে আপনারা দেখেছেন যে তখনকার সময়ে তারা যে অপারেশন কি জানি একটা নাম দিয়েছিল, সেটার নাম করে সারা বা ক্লিন হার্ট, অপারেশন ক্লিন হার্টের নাম করে সারা বাংলাদেশে প্রায় চুরাশি জন মানুষকে তারা কিল করেছিল, সেটারও দায়মুক্তি দেওয়া হয়েছে। তো সুতরাং দায়মুক্তির অধ্যাদেশ ইতিহাস শুধুমাত্র তারাই যখন বাংলাদেশ বিরোধী চক্রটি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাটিকে বারবার খামচে ধরেছে, যারা একাত্তর বিরোধী শক্তি, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধ বিরুদ্ধ শক্তি, তারা যখনই রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছে তখনই তারা এই ধরনের অপকর্মগুলো ঢাকার জন্য তারা দায়মুক্তিগুলো নিয়ে এসেছে। কিন্তু দায়মুক্তি দিলেই কি তারা আসলে দায়মুক্ত হবেন? সেটা কিন্তু না, কারণ ইতিহাস কিন্তু বিদায় বলে না, ইতিহাস বারবার বলে যে ইতিহাস আমরা ফিরে আসি। পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পর যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, সেটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের আওয়ামী লীগ সরকার যখন গঠিত হয়েছিল একুশ বছর পর সেটা কিন্তু সে দায়মুক্তিটি রহিত করা হয়েছিল। এবং তখনকার এই দায়মুক্তিটির ব্যাপারে তখন সুপ্রিম কোর্টের এটি মতামত চাওয়া হয়েছিল এবং তৎকালীন সময়ে আপনার বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার শফিক আহমেদ, যিনি পরবর্তীতে আইনমন্ত্রী হয়েছিলেন দু হাজার নয়ের নির্বাচনের আটের নির্বাচনের পর, তিনি তখন বলেছিলেন যে অবৈধ কোনো জিনিসকে যখন জায়েজ করার চেষ্টা করা হয় এবং সেটা যখন সত্যকে আড়াল করার চেষ্টা করে, সেটার আসলে সুপ্রিম কোর্টের কোনো মতামত এখানে দরকার হয় না। এখানে যদি সংসদের সংখ্যাগরিষ্ঠরা সেই অধ্যাদেশটি বাতিল করে তাহলে সেটি বাতিল হয়ে যাবে। এখানে আইনের কোনো ব্যাখ্যা বা কোনো কিছুর দরকার না। আইন বিরোধী যখনই কোনো কর্মকাণ্ড সংঘটিত হবে, সেটা যখন চূড়ান্তভাবে আবার আইন দ্বারা সেটাকে প্রতিস্থাপন করা হবে, আলটিমেটলি অবৈধ এবং ইলিগাল জিনিসগুলো অটো এলিমিনেট হয়ে যাবে এবং আইন তার নিজস্ব গতিতে চলে। এই দায়মুক্তি অধ্যাদেশ যারা জারি করেছিল তাদের কিন্তু বাংলাদেশে বিচার হয়েছে। সুতরাং যতই চেষ্টা করা হোক, যতই সাধনা করা হোক, যতই অধ্যাদেশ জারি করা হোক, রাতের অন্ধকারে দিনের আলোতে যাই করা হোক না কেন, বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের নামে যে ঘটনাটি ঘটেছিল সেটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি ভয়াবহ জঙ্গি হামলা। আজকে বাংলাদেশে এটি প্রমাণিত সত্য। এই জঙ্গি হামলার পিছনে বিদেশি অর্থায়ন ছিল, বিদেশি প্রভুদের আতাত ছিল, দেশীয় ষড়যন্ত্র ছিল, দেশীয় এখন যারা রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন তাদের সক্রিয় অংশগ্রহণ ছিল। সর্বোপরি এই সমস্ত ঘটনাটিকে নীল নকশায় রূপান্তরিত করে পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে আমাদের লাল সবুজের পতাকাটিকে আজকে মৌলবাদী চক্রের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ হানাদার বাহিনী জেনারেল ওয়াকার গং। সুতরাং পাঁচই আগস্ট বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সেটি কোনো দৈব দুর্বিপাক ঘটনা না, সেটি পূর্ব পরিকল্পিত এবং যার পিছনে নানাবিধ পরিকল্পনা, অর্থায়ন অনেক কিছু জড়িত ছিল যে স্বাধীনতা সার্বভৌমত্বের শক্তিকে বাংলাদেশের বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য, এবং তারা কিছুদিনের জন্য হলেও তারা হয়তো সার্থক হয়েছে। এখন যে দায়ভার এখন আমাদের কাঁধে এসে পড়েছে, এখন এই জুলাই সন্ত্রাসী বা জুলাই জঙ্গি বলেন বা জুলাই বিপ্লবী বলেন, তাদের ভাষায় যাই বলেন না কেন, তারা পাঁচই আগস্ট ঘটিয়েছে বাংলাদেশে। আজকে কেন ঘটিয়েছে, তাদের পিছনের কারণ কি ছিল, এবং আপনারা যদি সবগুলো ডট একসাথে মিলিয়ে নেন দেখবেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট নিছক কোনো সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না, নিছক কোটা আন্দোলন ছিল না। পাঁচই আগস্ট ছিল আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার আন্দোলন। পাঁচই আগস্ট ছিল আমাদের সার্বভৌমত্বকে নষ্ট করে দেওয়ার আন্দোলন। পাঁচই আগস্ট ছিল বাংলাদেশ বিক্রির আন্দোলন। আজকে বাংলাদেশ আজকে বিক্রি হয়ে যাচ্ছে বিদেশি বিদেশিদের কাছে। বাংলাদেশ আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। বাংলাদেশ এখন মৌলবাদী এবং বিদেশি হায়নাদের উর্বর চারণ ভূমিতে পরিণত হয়েছে। সুতরাং বাংলাদেশ রুখে দাঁড়াবে।
জি আসাদ নূর, তাহলে এই যে পাকিস্তানি তরিকায় যে অগ্রসর হচ্ছে, এই কি তারা যে ইনসাফ, তারা যে ইনসাফ শব্দটি বলে, আমরা অবশ্য বলি ন্যায় বিচার, যে ইনসাফের বাংলাদেশ তারা কায়েম করতে চায়, এই কি তাদের ইনসাফ যে অপরাধী সে যেই যাই করুক না কেন তার দায় মুক্তি থাকবে আর নিরাপরাধ মানুষ ভয়ে ভয়ে আতঙ্কে জীবন কাটাবে, এই তাদের ইনসাফ?
ধন্যবাদ।
হ্যাঁ, এটা তো পরাজিত অপশক্তি। উনিশশো একাত্তরে তারা যেভাবে এই রাজাকার আলবদর আল শামস এবং এই যে জামাতি ইসলাম গ্যাং, এরা আসলে নামে বেনামে অনেকগুলো শাখা, তো তারা তো উনিশশো একাত্তরের গ্লানি এখনো বয়ে বেড়াচ্ছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রথমে কি করলো, তারা বললো যে জুলাই আর মানে চব্বিশ একাত্তরের ঊর্ধ্বে, তারপরে বললো চব্বিশ একাত্তর সমান সমান, তারপরে বললো চব্বিশ আলাদা একাত্তর আলাদা। মানে যতবার পেরেছে তারা চেষ্টা করেছে একাত্তরকে মুছে দিতে, কারণ তাদের মূল তার টার্গেট একাত্তর এবং পাকিস্তান পন্থায় ফিরে যাওয়া। একটা জাতিগোষ্ঠী কত বড় নির্লজ্জ হলে পরে একটা পরাজিত অপশক্তি সেই পাকিস্তান নাকে খত দিয়ে আমাদের কাছে স্যারেন্ডার করে পালিয়ে গেছে। মানে তারা যুদ্ধ যুদ্ধ মানে আর করবো না, মাপ চাই, জীবন নিয়ে তারা তাদের দেশে গেছে। এবং উনিশশো একাত্তর থেকে আজকের দিন পর্যন্ত আমাদের এক টাকার সাথে তাদের টাকার পাল্লা দিলে তাদের রুপি দুই টাকার উপরে চলে যাচ্ছে। এরা মানে ধ্বংসের দিকে, পাকিস্তান ধ্বংসের একটা উদাহরণ, ভিক্ষুকের জাতি হিসাবে পরিচিত আন্তর্জাতিকভাবে। বিভিন্ন দেশ, আরবের দেশগুলোই সো কল্ড সেই সাতান্নটা মুসলিম দেশ, তারা অনুরোধ করে পাকিস্তানে, ভাই মাপ চাই ভাই, ভিক্ষুক পাঠাইস না। এখন যদি পাকিস্তানের ইকোনমি আমাদের চেয়ে বেশি হওয়ার দরকার নেই, সমান সমান থাকতো, তাহলে পরে এই যে পূর্ব পাকিস্তান মানে পূর্ব বাংলার যারা রয়েছে, তারা তো বাংলাদেশ বলে না, পূর্ব বাংলা বলে, তো তারা তাদের বক্তব্য কি, তারা চায় যে আচ্ছা ঠিক আছে আমরা পাকিস্তানের সাথে মিলে যাব, এরকম প্রকাশ্য তারা ব্যানার ফেস্টুন নিয়ে রাস্তায় নামতো। ভারতের ইকোনমির মতো যদি পাকিস্তান হতো তাহলে তো কোনো মানে কোনো কথাই থাকতো না যে তারা এক কথায় বলতো যে আমরা পাকিস্তানে ফিরে যাব, পাকিস্তানের সাথে কোয়ালিশন করব, আমরা হাম এক হে হাম উদার ইধার এক হে, এরকম কথাবার্তা বলতো। তারা বলে প্রকাশ্যে বলতো যে আজকে থেকে আসলে বাংলা টাংলা কিছু না, আমরা উর্দু উর্দুতে কথা বলবো। তো সেই বিষয়টা পারছে না, কারণ পাকিস্তান তলানিতে গেছে, আমাদেরকে নিয়ে ডোবার কথা ছিল। মহান নেতা বঙ্গবন্ধুর কারণে আমরা সেই যাত্রায় রক্ষা পেয়েছি। মানে এই উনিশশো একাত্তর আমাদের শুধু মুক্তিরই সনদ নয়, এটা এটা আমাদেরকে আমাদের সার্বিকভাবেই আমাদের সাহায্য করেছে। এখন পরাজিত শক্তি সবসময় পরাজয়কে নিয়েই তারা আঁকড়ে থাকতে চায়, তারা চাইছে এখন এটাকে পাকিস্তান কোনোভাবে করতে, এবং সেই স্টাইলে সবকিছুতেই প্রমাণ করছে যে তারা সেদিকে যাচ্ছে। এবং ইউনূস শাহী তাদের মানে দেখেন বন্ধুগুলো কিন্তু একদম মিলে যাচ্ছে। উনিশশো একাত্তরে আমাদের শত্রু কারা ছিল, বন্ধু কারা ছিল, চীন আমেরিকার ভূমিকা কি ছিল? তো ওরা বঙ্গবন্ধু হত্যা পরবর্তী কবে আমাদের বাংলাদেশে উন্নতি চেয়েছে? পাকিস্তানকে খয়রাত দেওয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটি? কোন দেশ পাকিস্তানকে সবচেয়ে বেশি অর্থ সাহায্য তথা খয়রাত দেয় আর কি? হ্যাঁ, এটা বিশ্ব ব্যাংকের থ্রুতে হোক, যে কোনোভাবে হোক, এটা সেটা হচ্ছে আমেরিকা। এই ভারতীয় উপমহাদেশের এই এই যে আমাদের সাউথ ইস্ট এশিয়ায় আমেরিকার ভালো বন্ধু কে? পাকিস্তান। তো মানে আপনি জঙ্গিবাদ বলেন, যত আকাম কুকামের বন্ধু কিন্তু পাকিস্তান।
আমেরিকার। ভারতকে দিয়ে আমেরিকা এরকম কিছু করাতে পারে না। হ্যাঁ, চীন বন্ধুর বন্ধুর শত্রু বা শত্রু শত্রু বন্ধু হিসাবে ভারতের সাথে আমেরিকার বন্ধুত্ব আছে, কিন্তু সেটা গিভ অ্যান্ড টেকের বন্ধুত্ব। একদম গোলামের জাতি হচ্ছে এই পাকিস্তানিরা। তারা কিন্তু কোনো শর্ত, পাকিস্তানের মিলিটারিদের দেখেন কোনো শর্ত কোনো কিছু ছাড়া তাদের দেশের প্রধানমন্ত্রী গিয়ে ওই বিভিন্ন আন্তর্জাতিক দরবারে বলে ট্রাম্পকে একটা নোবেল দেওয়া যায় না, মানে তাদের চিন্তা নাই তাদের নিয়ে, ট্রাম্প কবে নোবেল পাবে এই বিষয়ে দালালি করে। তো কত বড় ভৃত্য এই দেশ, এবং সেই ভৃত্যের ভৃত্য হতে চায় জামাত ইসলাম এবং তাদের অন্যান্য রাজাকার উইংগুলো। আপনি দেখেন তারা এই যে ব্যারিস্টার, আপনি বলবেন ব্যারিস্টার শাহরিয়ার, এস এম শাহরিয়ার কবির বলেন, ফুয়াদ বলেন, এদের পড়াশোনা করাইছে কে? ফুয়াদ এখন বাংলাদেশে নির্বাচন করার জন্য টাকা তুলছে, কয়েকদিন আগে যারা যেরকম টাকা তুলেছে, মানে টাকা দাও, মানে তাদের ভাব দেখেন কি প্রেম, জনগণের জন্য তারা সব করবে, মানে আমাকে টাকা দাও নির্বাচন করবো, তাহলে তোমাদের একদম তোমাদের উদ্ধার করে ফেলবো। মনে হচ্ছে বাংলাদেশের মানুষ আর উদ্ধার হইতেছে না, তাদের টাকা দিলে তারা সেই টাকায় নির্বাচন করবে এবং জনগণকে উদ্ধার করবে। কত প্রেম জনগণের উপরে। তুই ব্যারিস্টারই পড়ছোস কেমনে? আপনি ফুয়াদের প্রশ্ন করেন তোমার নির্বাচন করার টাকা নাই, তুমি লন্ডনে যাই ব্যারিস্টারি পড়ছো কেমনে? এই কথার কিন্তু উত্তর দেবে না, কারণ জামাত ইসলামের টাকায় তারা ব্যারিস্টারি পড়েছে। এখন আপনি বলবেন যে ফুয়াদের মতো অসভ্য বা এই যে এস এম কি শাহরিয়ার এরকম শিশির মনির টুনির, এদেরকে জামাত তৈরি করেছে, কোনো ভালো মানুষ খুঁজে পায় নাই। আচ্ছা আপা, কোনো ভালো মানুষ জামাত ইসলামের টাকায় পড়তে যাবে? আপনি যাবেন? কোনোদিন তো যাবেন না। এই ধরনের ছ্যাঁচড়া অসভ্য বর্বর যেগুলোর কোনো পড়াশোনা নাই, শুধু একটা ডিগ্রি ওখান থেকে নিয়ে আসার জন্য যা যা করতে হচ্ছে, এবং তারা লন্ডনে থেকে মানুষের টাকা পয়সা মেরে দিয়েছে, সরকারের টাকা পয়সা মেরে দিয়েছে, বাংলাদেশে এসে এখন বাংলাদেশটার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করাবে। কিন্তু যেহেতু তাদের নামের সাথে ব্যারিস্টার আছে, তাই তারা এটা ঢাল হিসেবে ইউজ করে। আপনি দেখবেন অনেক নারীরা হিজাবি না, তাদের তারা কিন্তু জামাতের পক্ষে কাজ করে। এগুলো তাদের এই যে গুপ্ত, এই যে গুপ্ত দল, এবং এই গুপ্তদের এজেন্ডা উনিশশো একাত্তরে যা করেছে আজকে তাই করেছে, অবাক হওয়ার কিছু নাই।
হুম, এখন এই কথাগুলি তো আমরা সেই সতেরো মাস ধরে বলছি। তো এর মধ্যে তো নির্বাচনের ধরেন আর বাকি আছে এক মাসের একটু বেশি, হ্যাঁ? তো তারা কি নির্বাচন করতে পারবে? তাহলে তাদের বন্দোবস্ত কি পাকা হয়ে যাবে? তানভীর।
ধন্যবাদ। বাংলাদেশে নির্বাচন বারোই ফেব্রুয়ারি আসলে কি হওয়ার দরকার আছে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যারা রাজনৈতিক দল এখন বাংলাদেশে রাজনীতি করছে, তারা বিগত সতেরো মাসে আমি যদি তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনারা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য কি আপনাদের সময় হয়েছে এক মিনিট রাজনীতি করার, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সেটা কি তারা একবার করেছে? আপনারা দেখেন, অতি সম্প্রতি বিশ্ব জয় করে জনাব তারেক রহমান বাংলাদেশ এসেছেন, যিনি বিগত সতেরো বছর আগে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক প্রহত হয়েছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক মুচলেখা, সেনাবাহিনীর কাছে মুচলেখা প্রদান করেছিলেন এবং সেনাবাহিনীর কারণেই তিনি বাংলাদেশ থেকে লন্ডনে গিয়েছিলেন। তিনি কিন্তু মানে এমন কোনো ঘটনা বাংলাদেশে তিনি ঘটাননি যার কারণে তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল, মানে ভালো কোনো ঘটনা তিনি ঘটাননি। তাহলে তিনি কি ঘটিয়েছিলেন? তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় তার ইতিহাসের কথা নাই বলি, এগুলা বলতে বলতে আমরা আসলে বিরক্ত। জনগণ তাদের জনগণ জানে যে তারেক রহমান দু হাজার এক থেকে দু হাজার ছয় বাংলাদেশে কোন ঘটনা ঘটিয়েছিলেন, কি কারণে ওয়ান ইলেভেন হয়েছিলেন, এবং তো তাদের যে আপসহীন নেত্রী যিনি অতি সম্প্রতি প্রয়াত হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তিনি বরাবরই তাকে আপোষহীন বলা হয়, কিন্তু তিনি স্বৈরাচারের সাথে আপোষ করেছেন, তিনি আপনার রাজাকারদের সাথে আপোষ করেছেন। তার দুপাশে স্বৈরাচার এবং রাজাকারকে নিয়ে তিনি বহু জনসভা করেছেন তৎকালীন আওয়ামী লীগের বিরুদ্ধে। এটা আপনারা পেপার পত্রিকা পড়লে অনেক ভিডিও এখনই আপনারা পাবেন এগুলো। কিন্তু তিনি আপোষহীন। তো এই আপোষহীন নেত্রীর আপোষহীন ছেলে যখন লন্ডন থেকে বাংলাদেশ অতি সম্প্রতি এসেছে, আপনারা দেখেন যে শুধুমাত্র তারেক রহমানকে প্রধানমন্ত্রী শব্দটা বামের নামের পাশে লিখতে বাকি আছে। এছাড়া রাষ্ট্রীয় প্রোটোকলে যেভাবে তামাশা চলছে বাংলাদেশে এখন, এখন সেই তামাশার মানে মূল সেন্টার হয়ে দাঁড়িয়েছে তারেক রহমানের যে গুলশানের অফিস, চেয়ারপারসনের কার্যালয়। সেখানে আপনারা দেখেন যে বাংলাদেশের বাম ডান, আলট্রা রাইট, আলট্রা লেফট, তারপরে ব্যবসায়ীরা, এমনকি সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান থেকে শুরু করে যারা যারা আছে সকলে গিয়ে ওখানে ধর্ণা দিচ্ছে। কি কাক মানে সকলে সকলের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত যে আমাকে কি কি দিবেন, কে কি পাবে না পাবে, নানা ধরনের কলা কৌশল ওখানে মানে আপনার ফিল্ড ইয়ে করা হচ্ছে, রেডি করা হচ্ছে। এখন সেখানে জামাত গিয়েছে নেগোসিয়েশন করতে যে তারা একটা ঐক্যমতের সরকার করবে, সেখানে বাসদও গিয়েছে, কিনা বলে বাম দলও গিয়েছে, অন্যান্যরাও গিয়েছে, সকলেই গিয়ে ওখানে ভিক্ষা চাচ্ছে যে আমাদেরকে কিছু দেন, আমরা আপনাদের সাথে আছি। এখন আর বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের দরকার নেই। এখন কিন্তু বাংলাদেশের এই যে আমাদের চিঙ্কুবাম যাদেরকে বলে শেখ ফরিদ ভাই, এই চিঙ্কুবামদের কিন্তু এখন আবার কিনা বলে পঞ্চাশ বা ষাট শতাংশ মানুষকে যে বাইরে রেখে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে কিন্তু চিঙ্কুবামদের এখন কোনো ইয়ে নেই। কারণ চিঙ্কুবামদের কাছে এখন বাংলাদেশের নির্বাচনের উর্বর পরিবেশ রয়েছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, গণতন্ত্রের কি বলবো জোয়ার বইতেছে বাংলাদেশে, মানবাধিকারের সর্বোচ্চ লেভেলে মানব বাংলাদেশ এখন অবস্থান করছে। যার কারণে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, একটি প্রহসনের নির্বাচন যদিও হয়, যদি আমি বারবার বলি যে যদিও হয়, এবং যদিও প্রহসনের নির্বাচন হয়ও, এবং এই নির্বাচনে মূলত হবে একটি ভাগ বাটোয়ারার আপনার খেলা। এবং এই আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দেওয়ার স্বার্থে, বাংলাদেশের মানুষের যাতে প্রাণহানি না ঘটে, সাধারণ মানুষ যাতে হত্যার শিকার না হয়, আপনারা অতি দ্রুত এই নির্বাচনী নাটক বন্ধ করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী ঘোষণা করে তাকে কতটা আসন নিবেন, কে কি পদ পদবি নিবেন, এটা ভাগ বাটোয়ারা করে আপনারা আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আপনারা একটি মহা অনুষ্ঠান করুন। মহা অনুষ্ঠান করে জাতিকে জানিয়ে দেন এখানে তারা, তাদেরকে আমরা এই আসনে নির্বাচিত করে দিয়েছি। আপনাদের একটি কথা আমি বলে দিই, সাকা চৌধুরী যখন নির্বাচন করতেন রাঙ্গুনিয়া আসনে, তখন তার তার হচ্ছে দুইটা উপজেলাতে আপনার একটাতে সাতটা বা একটাতে আটটা আপনার ইউনিয়ন ছিল। সে ওই সাত আট ইউনিয়নে কখনো যেতেন না, কারণ ওই সাত ইউনিয়নের ভোট ছিল সবচেয়ে বেশি, যার কারণে তার ওই আট ইউনিয়নে যাওয়া লাগতো না। তখন সে সাত ইউনিয়নে মিটিং ডেকে আগের দিন জিজ্ঞাসা করতো, ওনারা আরে ভোট দিউন না, কে কে ভোট দিন হাত তুলুন, চিটঙ্গে ভাষায় যে আপনারা কি আমাকে ভোট দিছেন, কে কে ভোট দিছেন হাত তুলুন। তো ওই মিটিং এ সবাই এভাবে হাত তুলতো যে আই ওনারা ভোট কেন্দ্রে নজর দে, আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই, আমি পাস। তো সাকা চৌধুরীর নির্বাচনই বাংলাদেশে হতে যাচ্ছে, যে আপনার জাতিকে হাত তুলতে বলে দিলেই হয় যে আমরা যে এই নাটক মঞ্চস্থ করব বারো তারিখে, আমাদের এই নাটকের সাথে আপনারা কারা কারা আছেন হাত তুলুন, আমরা হাত তুলে দিব। তাতে হবে কি, বাংলাদেশ মূলত একটি অর্থদণ্ড থেকে মুক্তি পাবে, বাংলাদেশ মূলত জনগণের উপরে যে আরো একটি ঋণের বোঝা চাপবে সেই বোঝাটা থেকে জাতি হালকা হবে, সর্বোপরি আমাদের সাধারণ মানুষের জানমাল হেফাজত হবে। আমি মনে করি আগামী বারো তারিখের যে নির্বাচন যদিও হয়, এটি নিশ্চিত একটি প্রহসনের নির্বাচনে পরিণত হতে যাচ্ছে। ধন্যবাদ।
জি।